শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। গোটা দিনের খবর আপনাদের জন্য থাকছে। আর প্রথমেই যেই খবর এবং ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে। এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মানে সেখানে জিরো গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ বিহীন একটি স্থান, সেখানে ডান্স করছেন একজন মহাকাশচারী। অদ্ভুত সুন্দর ভিডিও আমাদের কাছে এসছে, সেই দৃশ্য দেখাবো। এছাড়া এছাড়া থাকছে রক্তখেকো ব্ল্যাক হোলের ভিডিও, আর একে খুঁজে পেয়েছে নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। রক্তখেকো বলতে যে রক্ত খাচ্ছে সেরকম ব্যাপার নয়, আসলে রক্তবর্ণ মানে লাল, তার জন্য এরকম নাম দেওয়া হয়েছে। সেই নিয়ে তথ্য এবং ভিডিও তো থাকছে। এছাড়া আরও একটি ভিডিও থাকছে, সেটা গ্রহাণু নিয়ে, মানে অ্যাস্টেরয়েড নিয়ে। আপনারা জানেন যে পৃথিবীর দিকে মাঝে মধ্যেই গ্রহাণু বা অ্যাস্টেরয়েড ধেয়ে আসে এবং পৃথিবীর পাশ কাটিয়ে চলেও যায়, কিন্তু খবরাখবর দিতেই হয়। আজ উনত্রিশে ফেব্রুয়ারি এরকম দুটি গ্রহাণু ধেয়ে আসছে পৃথিবীর দিকে। ক্ষয়ক্ষতি কি কিছু হতে পারে? নাসা কি জানাচ্ছে, থাকছে সমস্ত তথ্য। তো প্রথমেই আমরা চলে আসি আমাদের যে এক নম্বর খবরটা বললাম, জিরো গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণবিহীন স্থানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কীরকমভাবে নাচ করছেন মহাকাশচারীরা, দেখব। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন মানে আইএসএস, যা পৃথিবীর একটি বৃহৎ মহাকাশ স্টেশন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি গত পঁচিশ বছর ধরে তার কাজ করে চলেছে। তাতে বিভিন্ন দেশের মহাকাশচারীরা থাকেন। শুধুই থাকেন তা ভেবে ভুল করলে চলবে না। দিনের পর দিন ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, কানাডা এবং জাপানের অনেক নভোচারীরা গবেষণা চালিয়ে যান সেই জায়গায়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নিয়ন্ত্রক হিসাবে কাজ করে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে পৃথিবীর কক্ষপথে এই মহাকাশ স্টেশনের অবস্থান। ফলে বুঝতেই পারছেন, মাধ্যাকর্ষণ শক্তি সেখানে প্রায় শূন্য। আর সেই শূন্য মাধ্যাকর্ষণে দিব্যি নাচছেন এক নভোচারী, আর তার সেই নাচ দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। ভিডিওটি একজন মহাকাশচারীর। এতক্ষণে বুঝেই গিয়েছেন যে এই ভিডিওটি পৃথিবীর নয়, বরং পৃথিবী থেকে চারশো কিলোমিটার দূরের। আসলে ইউরোপিয়ান স্পেস এজেন্সির কিছু নভোচারী সেখানে মিশনে গিয়েছিলেন। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে পৃথিবীতে ফিরেও আসেন। সেই দৃশ্য লাইভে আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে। কিছু নভোচারী তাদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের অভিজ্ঞতা শেয়ার করেছেন। এদিকে গণমাধ্যমে মহাকাশে নাচের একটি ভিডিও আপলোড করেছেন একজন নভোচারী মার্কাস ওয়ান্ট। এই ভিডিওতে দেখা গেছে কিভাবে তিনি জিরো গ্র্যাভিটিতে নিখুঁত ডান্স স্টেপ করছেন। তিনি গণমাধ্যমে স্পেস ওয়ার্ল্ডসের কথাও উল্লেখ করেছেন। স্পেস ওয়ার্ল্ডস একটি বিখ্যাত রক ব্যান্ড যা নিউজিল্যান্ডে তার শিল্পের জন্য খুব পছন্দ সকলের।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মাধ্যাকর্ষণ শূন্য। পৃথিবী থেকে চারশো কিলোমিটার দূরে বসবাস শুধুমাত্র একটি সুযোগই নয়, একটি বড় চ্যালেঞ্জও বটে। এমন পরিস্থিতিতে ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি ভাসছেন এবং ঘুরছেন। তার প্রতিটি নড়াচড়া এতটাই নিখুঁত যে দেখে মনে হয় যেন তিনি দিনের পর দিন শূন্য মাধ্যাকর্ষণে রয়েছেন। আর এই ভিডিওটি থেকে স্পষ্ট যে নভোচারীরা প্রতিটি কাজে তাদের নিয়ন্ত্রণ এবং ভারসাম্য বজায় রাখেন। কতটা বল প্রয়োগ করতে হবে, কিভাবে ঘুরতে হবে এবং শূন্য মাধ্যাকর্ষণে কিভাবে নিজেকে ভারসাম্য বজায় রাখতে হবে তা মাথায় রেখেই সেখানে দিনের পর দিন গবেষণা করেন। তো দেখলেন, আমার কিন্তু দারুণ লেগেছে এই ভিডিওটা বা মহাকাশচারীর এই নাচ। তো এবার চলে আসি রক্তখেকো Black Hole, যেটা বলছিলাম কীরকম দেখতে আর এই সম্পর্কে কি জানা যাচ্ছে আপনাদের জন্য। Black Hole, ভালো বাংলায় যার নাম কৃষ্ণগহ্বর। মহাশূন্যের এই অতিকায় সর্বভুক মহাজাগতিক বস্তুটির কথা মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে ঘন কালো এক শরীর। কিন্তু এবার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ খুঁজে পেল এমন এক Black Hole যার কিনার ঘেঁষে টকটকে লালের আধিক্য। কিন্তু কি করে এমন লাল বর্ণ ধারণ করল ওই কৃষ্ণগহ্বর? বিজ্ঞানীদের অনুমান, পৃথিবী থেকে প্রায় তেরোশো কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত ওই ব্ল্যাক হোলের সামনে রয়েছে মোটা গ্যাস ও ধুলোর আস্তরণ, আর তারই কারসাজিতে মহাকাশের রক্তখেকো হয়ে উঠেছে কৃষ্ণগহ্বরটি। বিখ্যাত নেচার পত্রিকায় প্রকাশিত হয়েছে ওই সংক্রান্ত এক গবেষণাপত্র। ব্রহ্মাণ্ড সৃষ্টির মুহূর্তে যে মহাবিস্ফোরণ তথা বিগ ব্যাং ঘটেছিল তার থেকে সত্তর কোটি বছর পরে সৃষ্টি হয়েছিল এটির। অর্থাৎ মহাজাগতিক অর্থেই এটি ব্রহ্মাণ্ডের শিশু অবস্থার সাক্ষী। অতিকায় এই ব্ল্যাক হোলটি এতই বড়, এর ভিতরে এঁটে যাবে চার কোটি পৃথিবী। উল্লেখ্য, ব্ল্যাক হোলের গঠন ও চরিত্রকে আরও নিখুঁতভাবে জানতে সারা পৃথিবীতেই কাজ করে চলেছেন বিজ্ঞানীরা। মিলছে নিত্য নতুন তথ্য। বছরখানেক আগে বিজ্ঞানীরা দাবি করেছিলেন মহাকাশে বিপুল সুনামি তৈরি করে ফেলতে পারে Black Hole. মাঝে মাঝেই তাদের মহাজাগতিক খিদের দর্শনও পান তারা।
পৃথিবীর দিকে মাঝে মধ্যেই ধেয়ে আসে গ্রহাণু। আর আজ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজ বৃহস্পতিবার, আজকেও এরকম দুটো গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। তার থেকে কি বিপদের সম্ভাবনা রয়েছে, কি বলছে নাসা, দেখব।
মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা সহ বিভিন্ন মহাকাশ বিজ্ঞানীদের চোখ সবসময় মহাকাশের দিকে কোনো না কোনো বস্তুকে পর্যবেক্ষণ করে।
আর সেখান থেকেই তারা জানতে পারে কোন কোন গ্রহাণু পৃথিবীর কাছাকাছি আসছে। চলতি বছরের শুরুতেই এমন কয়েকটি গ্রহাণুর সন্ধান দিয়েছিলেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। এবার ফেব্রুয়ারির শেষ দিনে এসে দুটি গ্রহাণুকে পৃথিবীর দিকে ধেয়ে আসতে দেখেছেন বিজ্ঞানীরা, কিন্তু বিপদ কতটা সে বিষয়েও জানিয়েছেন তারা। এর মধ্যে একটি গ্রহাণু মাত্র বাহান্ন লাখ কিলোমিটার দূরে রয়েছে। এই দূরত্ব আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, আর সেটা হওয়াই স্বাভাবিক, কিন্তু মহাকাশের বিশালতার তুলনায় এই দূরত্ব খুবই সামান্য। পৃথিবীর কাছাকাছি আসা প্রথম গ্রহাণুর নাম হলো asteroid two zero two four C E seven. মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ নাসার জেপিএল এর মতে এই গ্রহাণুটি যখন পৃথিবীর কাছাকাছি আসবে তখন উভয়ের মধ্যে দূরত্ব হবে বাহান্ন লাখ কিলোমিটার। দু হাজার চব্বিশ সিই সেভেন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, এর গতি ঘন্টায় ঊনসত্তর হাজার ছশো পঁয়তাল্লিশ কিলোমিটার। তালিকায় আরও একটি গ্রহাণু রয়েছে, তার নাম দু হাজার চব্বিশ সিসি সেভেন। এটিও খুব দ্রুত বেগে পৃথিবীর দিকে এগোচ্ছে। দুটি গ্রহাণুর নাম দেখেই বোঝা যাচ্ছে যে তাদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশেই আবিষ্কার করা হয়েছে। বিজ্ঞানীদের মতে উভয় গ্রহাণুর আকার ছোট হওয়ায় তারা পৃথিবীর কোনো ক্ষতি করবে না, তবে পৃথিবী থেকে অনেক দূরে না যাওয়া পর্যন্ত বিজ্ঞানীরা তাদের পর্যবেক্ষণ করবেন। যদি গ্রহাণুর দিক পরিবর্তন হয় এবং এটি পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় তাহলে তা বড় ধরনের ধ্বংসলীলা তৈরি করতে পারে। নাসার মতে গ্রহাণু কী? এগুলোকে ক্ষুদ্র গ্রহও বলা হয়। সৌরজগতের সমস্ত গ্রহ যেমন সূর্যের চারদিকে ঘোরে, তেমনি গ্রহাণুগুলিও সূর্যের চারদিকে ঘোরে। গ্রহাণু হলো পাথুরে অবশিষ্টাংশ যা সৌরজগতের প্রাথমিক গঠন থেকে প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল। বিজ্ঞানীরা এখনও পর্যন্ত এগারো লক্ষ তেরো হাজার পাঁচশো সাতাশটি গ্রহাণু শনাক্ত করেছেন।
তাহলে এই ছিল খবরাখবর। এবং শেষ করার আগে স্লিম ল্যান্ডার সম্পর্কে আপডেট দিয়ে যাই। স্লিম ল্যান্ডার কিন্তু যোগাযোগ এখনও রেখেছে জাপানের জাক্সার সঙ্গে। আর আরও একটি খবর, সেটা শেষ ছবি পাঠিয়েছে, যদিও এর পরবর্তী আরও ছবি পাঠাতে পারে, কিন্তু আপাতত শেষ ছবি পাঠিয়েছে নোভা সি ল্যান্ডার এবং তার আপডেট দুপুরের ভিডিওতে আপনাদের জন্য দিয়েছি। আর মহাকাশ গবেষণামূলক অনেক খবর রয়েছে। আগামীকাল চারজন মহাকাশচারীর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়ার কথা ছিল, কিন্তু সর্বশেষ আপডেট অনুযায়ী আগামীকাল পয়লা মার্চ তারা যাচ্ছেন না। থার্ড মার্চ তারা ভারতীয় সময় সকাল নটা চার মিনিটে ফ্যালকন নাইন রকেটে চেপে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের দিকে রওনা দেবেন। তো সেই বিষয় নিয়ে আপনাদের জন্য খবর থাকবে, থাকবে ইনফরমেশন, ডকিং এবং সেখানে প্রবেশের দুর্মূল্য দৃশ্য। তো আজকের এই মহাকাশ গবেষণামূলক খবরাখবরগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।